এবার শাকিব খানকে নিয়ে ছোট পর্দা এবং বড় পর্দার সবচেয়ে বড় অভিনেতা Fazlur Rahman Babu চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বললেন, শাকিব খানকে পরিচালক তৈরি করে নাই, শাকিব খানকে তৈরি করেছেন শাকিব খান নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার ফজলুর রহমান বাবুর উপর যখন প্রশ্ন করে তখন তিনি বললেন, আমাদের ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র একজন নায়কের উপর ভিত্তি করে এই ইন্ডাস্ট্রিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা একেবারে দুষ্কর বিষয়, কারণ শাকিব খান ব্যতীত অন্য কোনো নায়ক এখন পর্যন্ত শাকিব খানের সমতুল্য হবে দূরের কথা, এই ইন্ডাস্ট্রিতে থিতুই হতে পারছে না। আর এটাই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ডাউনফল। যারা বলছেন পরিচালক শাকিব খানকে তৈরি করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দীর্ঘ ছাব্বিশটা বছর এই ইন্ডাস্ট্রিতে শাকিব খান কাজ করছে, দীর্ঘ প্রায় পৌনে বিশ বছর যাবৎ তিনি তার রাজত্ব কায়েম তিনি ধরে রেখেছেন। তারপরে কেন অন্য অন্য পরিচালক আরেকটা শাকিব খান তৈরি করতে পারে নাই? তাহলে এখন আপনারা যে বলছেন শাকিব খান তৈরি করতে একজন পরিচালকই যথেষ্ট, তাহলে আরেকজন শাকিব খান কেন আপনারা তৈরি করতে পারছেন না? এই কথা আমি একেবারে বিশ্বাস করতে চাই না, কারণ আমি মনে করি একজন পরিচালকের কারিশমা থাকবে, কিন্তু দিন শেষে একজন অভিনেতার চেষ্টা যদি না হয় বা একটা অভিনেতা যদি চেষ্টাই যদি না করে তাহলে কখনোই সে ইন্ডাস্ট্রিতে থিতু হতে পারবে না। আর শাকিব খান তিনি তার লক্ষ্যে পৌঁছানোর জন্য, এই ইন্ডাস্ট্রিতে থিতু হওয়ার জন্য তিনি তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজকের এই জায়গাটা ধরে রেখেছে। তাই আমি বলতে চাই, যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা এই বিষয়গুলা না জেনেই মিথ্যা বানোয়াট নিউজগুলা করে শাকিব খানের ডাউনফলকে একেবারে নিচে নেমে দিয়েছেন। এবং তিনি এই কথাটি বলেছেন, দীর্ঘ এই লম্বা কেরিয়ারে শাকিব খানের সাথে আমি কোনো সিনেমাতে কাজ করি নাই, শুধুমাত্র তুফান ব্যতীত। তুফানে শাকিব খানের সাথে কাজ করে আমি দেখতে পেরেছিলাম কতটুক পাওয়ারফুল অভিনেতা মেগাস্টার শাকিব খান। তাই এই ইন্ডাস্ট্রির স্বার্থে হলেও আমাদের ইন্ডাস্ট্রিতে শাকিবের মতন মিনিমাম চারজন হিরো প্রয়োজন রয়েছে। যারা বলছেন অনন্ত জলিল, যারা বলছেন বাপ্পি চৌধুরী, যারা বলছেন অন্য অন্য আদার্স নায়ক আছেন, তাদের ইন্ডাস্ট্রিতে কোনো মানেই রাখে না আমি মনে করছি। তো বন্ধুরা, এবার Fazlur Rahman Babu শাকিব খানকে কেন্দ্র করে এবার চাঞ্চল্যকর মন্তব্য করে যে ধরনের কথাটি বলছেন, এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।